আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দশ জন নিয়েও সেভিয়াকে উড়িয়ে দিল বার্সা। মৌসুমের সবচেয়ে বড় অঘটন, শীর্ষে থেকেও লিভারপুলের বিদায়। গোল পাননি নেইমার, জয় পায়নি সান্তোস। এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত সেভ, টটেনহ্যামকে দুই এক গোলে হারিয়ে শেষ ষোলোতে পৌঁছেছে অ্যাস্টন ভিলা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্প্যানিশ লা লিগায় সেভিয়ার বিপক্ষে বড় জয় পেয়েছে বার্সেলোনা। বড় জয়ে লিগ টেবিলের শীর্ষে দুই দলের সঙ্গে ব্যবধান কমিয়েছে বার্সেলোনা। রবিবার রাতে সেভিয়ার মাঠে চার এক গোলে জিতেছে হান্সি ফ্লিকের দল। লেভানদোস্কি, রাফিনিয়ার পর গোল পেয়েছেন বদলিতে নামা ফেরমিন লোপেজ ও এরিক গার্সিয়া। ম্যাচের শুরুতে লেভানদোস্কির গোলে এগিয়ে গেলেও স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি বার্সেলোনার। পরের মিনিটেই সমতায় ফেরে সেভিয়া। সতীর্থের লম্বা করে বাড়ানো বল ধরে অফসাইডের ফাঁদ এড়িয়ে বক্সে ঢুকে সাউথ নিগেস পাস দেন দূরের পোস্টে, জালে পাঠাতে ভুল করেননি ভার্গাস। সমতা নিয়ে বিরতিতে ফেরেন দুই দল। দ্বিতীয়ার্ধের শুরুতে গাভির বদলিতে নেমে প্রথম মিনিটে বার্সেলোনাকে এগিয়ে দেন লাপোচ। পেদ্রির ক্রসে লাফিয়ে হেডে লক্ষ্যভেদ করেন তিনি। পঞ্চান্নতম মিনিটে চমৎকার গোলে ব্যবধান বাড়ান রাফিনিয়া। কুরবাসির পাস পেয়ে বক্সের বাইরে থেকে এক ডিফেন্ডারকে কাটিয়ে দুই খেলোয়াড়ের মাঝ দিয়ে শটে ঠিকানা খুঁজে নেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। ষাটতম মিনিটে সোভিয়ার দ্রিবিচকে ফাউল করে শুরুতে হলুদ কার্ড দেখেন ফেরমিন। পরে ভিএআর এ মনিটরে রিপ্লে দেখে তাকে লাল কার্ড দেখান রেফারি। প্রতিপক্ষে একজন কম থাকার সুযোগ ম্যাচে ফেরার চেষ্টা চালিয়েছিল সেভিয়া, তবে লাভ হয়নি। নির্ধারিত সময়ের এক মিনিট বাকি থাকতে সেভিয়ার কফিনে চতুর্থ পেরেক ঠুকে দেন গার্সিয়া। লিগে তেইশ ম্যাচে পনেরো জয় ও তিন ড্রয়ে আটচল্লিশ পয়েন্ট নিয়ে তিনে আছে বার্সেলোনা। সমান ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে আথলেটিকো মাদ্রিদ দুয়ে এবং পঞ্চাশ পয়েন্ট নিয়ে রিয়াল মাদ্রিদ আছে শীর্ষে। লিভারপুল দিন দুয়েক আগেও কারাবাও কাপে সেমিফাইনালে টটেনহামের মতো দলকে উড়িয়ে দিয়েছে চার শূন্য গোলে। প্রিমিয়াম লিগে তারা পয়েন্ট তালিকায় শীর্ষে। এমনকি নতুন কাঠামোর চ্যাম্পিয়ন্স লিগেও টেবিলের চূড়ায় থেকে শেষ ষোলোতে পদার্পণ করেছে অলরেডরা। আর্নে স্লটের দল তৈরি করেছিল এই মৌসুমে চার শিরোপা জয়ের সম্ভাবনা। সেই লক্ষ্যে রবিবার রাতে এফএ কাপের চতুর্থ রাউন্ডে নেমেছিল তারা। তবে অখ্যাত প্লামাউথের বিপক্ষে এক শূন্য গোলে ব্যবধানে হেরে মৌসুমের সবচেয়ে বড় অঘটনের জন্ম দিল লিভারপুল। প্লামাউথের হোম পার্কে বল দখলে এগিয়েছিল অতিথি লিভারপুল, তবে সোনার হরিণ গোল আসছিল না। স্লট এই ম্যাচে তার অনেক তারকাকে বিশ্রাম দিয়েছিলেন। মোহাম্মদ সালাহ, ডোমিনিক সেবসলাই এবং কোভি গকপো স্কোয়াডেই ছিলেন না, যার খেসারত দিতে হয়েছে অলরেড বসকে। ম্যাচে তিপ্পান্ন মিনিটে লিভারপুলের সীমানায় মিডফিল্ডার হার্ভি এলিয়টের হাতে বল লাগলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি।
ওই স্পট কিকে ব্যবধান গড়ে দেন ফরওয়ার্ড রায়ান হার্ডি। মিনিট কয়েক পরেই এই স্কটিশ তার দ্বিতীয় গোলও পেতে পারতেন, তবে সেই যাত্রায় লিভারপুলের ত্রাতা হয়ে আসেন গোলরক্ষক কুইভিন কেলেহার। আইরিশ গোলরক্ষকের হাত ছুঁয়ে বল পোস্টে লেগেছিল। লিভারপুল এরপর বল নিয়ন্ত্রণে এগিয়ে থেকে প্রতিপক্ষের জালের খোঁজ পায়নি। ফলে এক শূন্য ব্যবধানে ইংলিশ চ্যাম্পিয়নশিপের অবনমন অঞ্চলের দল প্লামাউথের বিপক্ষে হেরে এফএ কাপের চতুর্থ রাউন্ড থেকে বিদায় নিতে হয় তাদের। ব্রাজিলিয়ান ফুটবল লিগ পেস্তিগার অষ্টম রাউন্ডে রবিবার নভোরিজন্তিনো ও সান্তোসের ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছে। হোসে ইসমাইল দে বিয়াসি স্টেডিয়ামে খেলা শুরু হলেই দুদলই গোলের ভালো সুযোগ তৈরি করতে ব্যর্থ হয়। চুয়াত্তরতম মিনিটে মাঠে থাকা নেইমারও তেমন ছাপ ফেলতে পারেননি। প্রথমার্ধ ছিল নিষ্প্রাণ, আর দ্বিতীয়ার্ধে প্রচণ্ড গরমের কারণে দুই দলের খেলায় গতি কমে যায়। ম্যাচের শুরুতে সান্তোস বেশি সময় বলের দখলে রাখলেও নভোরিজন্তিনো ছিল পাল্টা আক্রমণে সক্রিয়। ম্যাচের দ্বিতীয় মিনিটেই প্রথম সুযোগ আসে স্বাগতিকদের সামনে। কর্নার থেকে সৃষ্ট গোলমুখী একটি শট আটকে দেন সান্তোস গোলরক্ষক গ্যাব্রিয়েল ব্রাজাও। সপ্তম মিনিটে আরও একবার আক্রমণে ওঠে নভোরিজন্তিনো। ফ্রিকিক থেকে গোলের সম্ভাবনা তৈরি হলেও সান্তোসের রক্ষণভাগ বল দূর করতে সফল হয়। সতেরোতম মিনিটে দিয়াগো পিতুকা দারুণ একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু স্বাগতিক গোলরক্ষক আয়রটন দুর্দান্ত সেভ করেন। সাতাশতম মিনিটে পাবলো দিয়েগো শ্বাসরুদ্ধকর এক ভলিতে গোলের সম্ভাবনা জাগিয়েছিলেন, কিন্তু ব্রাজাও অসাধারণ সেভ করে দলকে রক্ষা করেন। এক মিনিট পরেই রবসন একেবারে ফাঁকায় বল পেয়েও সঠিক সংযোগ ঘটাতে ব্যর্থ হন, সহজেই বল ধরে ফেলেন ব্রাজাও। ইনজুরি টাইমে নেইমার একটি আক্রমণ গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার পাস প্রতিহত করেন গোলরক্ষক আয়রটন। প্রথমার্ধের শেষ মুহূর্তে সান্তোস কর্নার পেলেও ইয়েফারসন সোটেলদো ভুলভাবে বল স্পর্শ করে তা বাইরে পাঠান। বিরতির পর নভোরিজন্তিনো আক্রমণের ধার বাড়ানোর চেষ্টা করে। দ্বিতীয়ার্ধের তৃতীয় মিনিটে রবসন ও ওয়াও নিনহো দুটি শট নেন, কিন্তু ব্রাজাও দুবারই রক্ষা করেন। আট মিনিটে রবসন দ্রুত গতিতে আক্রমণে উঠে ফাউলের শিকার হলে সান্তোসের ডিফেন্ডার জে ইভালদো হলুদ কার্ড দেখেন। ফ্রি কিকটি প্রতিহত করে সান্তোসের রক্ষণ। তেরো মিনিটে নেইমার কিছুটা আলো ছড়ানোর চেষ্টা করেন। বাঁ দিক থেকে গিলহারমেনকে পাস দিলে তিনি বল বাড়ান জোয়াও সমিটের উদ্দেশ্যে। তার নেওয়া শট দুর্দান্তভাবে রুখে দেন আয়রটন। পঁচিশ মিনিটে পাবলো দিয়েগো আরও একবার চেষ্টা করেন, তবে ব্রাজাও দারুণভাবে দক্ষতার প্রতিহত করেন শটটি। শেষ পর্যন্ত কোনো দলই গোল করতে না পারায় ম্যাচ গোলশূন্য সমতায় শেষ হয়। এই ড্রয়ের ফলে দুই দলই গুরুত্বপূর্ণ পয়েন্ট হারালো, আর নেইমারের ফর্ম নিয়েও প্রশ্ন থেকে গেল।
Acelera, tenta, busca o drible, vai pra
এফএ কাপের চতুর্থ রাউন্ডে টটেনহ্যাম হটস্পারকে দুই এক গোলে হারিয়ে শেষ ষোলোতে পৌঁছেছে অ্যাস্টন ভিলা। ঘরের মাঠ ভিলা পার্কে শুরু থেকে দাপট দেখিয়েছে উনাই এমেরির দল। ম্যাচের শুরুতেই গোল করে দলকে এগিয়ে দেন জ্যাকব র্যামসে এবং আর দ্বিতীয়ার্ধে ব্যবধান দ্বিগুণ করেন মর্গান রজার্স। তবে ম্যাচের শেষ দিকে ম্যাথিস টেল গোল করলেও সমতা ফেরাতে পারেননি স্পার্স। ম্যাচ শুরুর মাত্র প্রথম মিনিটেই গোল পেয়ে যায় অ্যাস্টন ভিলা। বাম প্রান্ত থেকে বক্সে ঢুকে জ্যাকব র্যামসে একটি জোরালো শট নেন, যা টটেনহ্যামের গোলরক্ষক অ্যান্টনিন ক্লিনজি ঠেকাতে ব্যর্থ হন। এত দ্রুত গোল পাওয়ার পরেও ঘুরে দাঁড়ানোর জন্য লড়াই চালিয়ে যেতে হয় অ্যানজো পোস্টোকোগলুর দল। টটেনহ্যাম ম্যাচ ফিরতে পারত তেইশতম মিনিটে। গোলমুখে ফাঁকা অবস্থায় শট নেন সান হিয়াগুমিন, কিন্তু এমিলিয়ানো ডিবু মার্তিনেজের দুর্দান্ত সেভে বেঁচে যায় ভিলা। প্রথমার্ধের বাকি সময়ে দুদলই কিছু সুযোগ পেলেও ব্যবধান বাড়াতে বা সমতায় ফিরতে পারেনি কেউই। বিরতির পর টটেনহ্যাম বেশ আক্রমণাত্মক শুরু করলেও বড় কোনো সুযোগ তৈরি করতে পারেনি, বরং চৌষট্টিতম মিনিটে নিজেদের ভুলে গোল হজম করে তারা। ভুল পাসের কারণে বল হারিয়ে ফেলে স্পার্স। সুযোগটা কাজে লাগিয়ে মর্গান রজার্স গোল করে ভিলার লিড দ্বিগুণ করেন। দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে টটেনহ্যামের খেলায় কিছুটা এলোমেলো ভাব চলে আসে, তবে ম্যাচের ছিয়াশিতম মিনিটে ম্যাথিস টেল এক গোলে শোধ করেন এবং যা শেষ মুহূর্তে উত্তেজনা বাড়িয়ে দেয়। কিন্তু নির্ধারিত সময়ের বাকি মিনিটগুলোতে আর কোনো গোল আসেনি, ফলে দুই এক গোলের জয় নিয়ে শেষ ষোলোতে জায়গা করে নেন অ্যাস্টন ভিলা। এই জয়ের পর আগামী শনিবার প্রিমিয়ার লিগে ইপসউইচ টাউনের বিপক্ষে মাঠে নামবে অ্যাস্টন ভিলা। অন্যদিকে এফএ কাপে স্বপ্নভঙ্গ হলো টটেনহ্যামের, যারা এখন লিগে নিজেদের পারফরমেন্সে মনোযোগ দেবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। দশ জন নিয়েও সেভিয়াকে উড়িয়ে দিল বার্সা। মৌসুমের সবচেয়ে বড় অঘটন, শীর্ষে থেকেও লিভারপুলের বিদায়। গোল পাননি নেইমার, জয় পায়নি সান্তোস। এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত সেভ, টটেনহ্যামকে দুই এক গোলে হারিয়ে শেষ ষোলোতে পৌঁছেছে অ্যাস্টন ভিলা। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।